এভাবে সার্ডিন মাছের তেলঝাল বানিয়ে দেখো, কথা দিচ্ছি মুখে লেগে থাকবে। প্রথমে কড়াইয়ে ভালো করে তেল গরম করে নিয়ে আগে থেকে নুন হলুদ মাখানো সার্ডিন মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবে। এবার ওই তেলের মধ্যেই এক চামচ রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবে। হ্যাঁ, টমেটো দেওয়ার পর অবশ্যই একটুখানি নুন দিয়ে যাতে টমেটোগুলো ভাতের সাথে সাথেই সিদ্ধ হয়ে যায়। এরপর পেঁয়াজ টমেটোগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর দু চারটে দানা চিনি দিও, যাতে খুব সুন্দর টেস্টটা ব্যালেন্স থাকে। চিনিটা মনে হলে তোমরা স্কিপ করতে পারো। মশলাগুলো ভাজা করার সময় যদি নিচে লেগে যায় তার জন্য সামান্য জল দিও। আমি এখানে জল দিয়েছি যাতে পুড়ে না যায়। এরপরই মশলা থেকে তেল ছেড়ে এলে পরিমাণ মতো উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে মাছগুলো দিয়ে একটু ফুটে উঠলেই তার মধ্যে ধনেপাতা কুচি দিয়ে ব্যাস রেডি সার্ডিন মাছের ঝাল। আমি কথা দিচ্ছি, এভাবে বানিয়ে দেখো মুখে লেগে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।